কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সুসংবাদ। অবশেষে এলো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ। কৃষকদের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্প শুরু করেন। কৃষক বন্ধু প্রকল্পের প্রতি বছর দুটি চাষের সময় কৃষকদের ব্যাংকে টাকা দেওয়া হয়, একবার রবি চাষের সময়, একবার খারিফ চাষের সময়। ইতিমধ্যেই কৃষকরা যারা নথিভুক্ত রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকা দেওয়া হয়ে গেছে। এবার রবি চাষের আগে কৃষকরা অপেক্ষা করছেন রবি চাষের টাকার জন্য। কৃষকদের অপেক্ষার অবসান, রবি চাষের টাকা দেওয়া শুরু হলো। আর সবার প্রথম এই জেলাগুলিতে টাকা পাঠানো হবে। তো কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কোন কোন জেলাতে আগে টাকা ছাড়া হবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা ছাড়া হলো এই জেলাগুলিতে আগে টাকা। 2019 সালে শুরু হওয়া কৃষক বন্ধু প্রকল্প কোটি কোটি কৃষকের জীবনে এনে দিয়েছে পরিবর্তন। কৃষক বন্ধু প্রকল্প চালু করার একটাই উদ্দেশ্য, যাতে কৃষকদের চাষের আর্থিক ক্ষতির সম্মুখীন না হতে হয় আর চাষের সময় কৃষকরা যাতে একটু সাহায্য পায়। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা নিয়ে নতুন আপডেট চলে এসেছে। কৃষকরা অনেক দিন আগে থেকে অপেক্ষা করছে এই কিস্তির টাকা পেতে, কারণ নতুন করে আবার চাষ শুরু হয়ে গিয়েছে, কিন্তু এখনও রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংকে দেয়নি সরকার। অবশেষে টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য জানা গেল। কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান নিয়ম অনুযায়ী যাদের 1 একরের চেয়ে কম জমি রয়েছে তাদেরকে 2000 টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয়। এরই পাশাপাশি যে সমস্ত কৃষকদের জমি 1 একরের চেয়ে বেশি রয়েছে তাদের ব্যাংকে 5000 টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয়। বর্তমানে অনেক কৃষকের জমি নতুন করে সংযোজন হয়েছে। কৃষি দপ্তরের নির্দেশিকায় জানানো হয়েছিল, কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে জমির সংযোজন করলে এবং জমির পরিমাণ 1 একরের বেশি হলে ওই কৃষক 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবে প্রতি মরশুমে। যে সমস্ত কৃষকদের আগে 1 একরের কম জমি ছিল কিন্তু তারা বর্তমানে জমি কেনার ফলে 1 একরের বেশি জমি হয়ে গেছে, তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল করে কৃষি অফিসে জমা করে দেন এবং আপনার এই নতুন জমি যদি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে রবি মরশুমে সেই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ২০০০ টাকার পরিবর্তে ৫০০০ টাকা করে দেওয়া হবে। রাজ্যর কৃষি দপ্তরের তরফ থেকে রবি সিজনের ফাইনাল তারিখ দিল। এবার প্রায় ১ কোটি ৯ লক্ষ কৃষককে মোট ৩,৪৩২ কোটি টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসে যে সমস্ত কৃষকদেরই পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যে আপডেট চলে এসেছে, কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্টের স্ট্যাটাসে বড় বদল এসেছে। ইতিমধ্যে প্রত্যেকটি জেলার ক্ষেত্রে এই কাজ প্রায় সম্পূর্ণ। বিশেষত আলাদা আলাদা তিনটি স্ট্যাটাস দেখা যায় এই টাকা দেওয়ার আগে এবং টাকা দেওয়ার সময় স্ট্যাটাসের ঘরে ট্রানজাকশন সাকসেস দেখায়, তার আগে পর্যন্ত স্ট্যাটাসে দেখায় অ্যাকাউন্ট ভ্যালিড। বর্তমানে সেই স্ট্যাটাস দেখাচ্ছে কৃষকদের অ্যাকাউন্টে। তাই আর বেশি সময় নেই, এরপরে টাকা ছাড়বে সরকার এবং ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড থেকে ট্রানজাকশন সাকসেস অপশনটি চলে আসবে, যা সকল কৃষকদের মুখে ফোটাবে হাসি। কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী ডিসেম্বরের ২৮ তারিখের মধ্যেই ২০০০ ও ৫০০০ টাকা করে কৃষকদের রবি সিজনের টাকা অ্যাকাউন্টে পৌঁছে যাবে। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড থাকবে সেই কৃষকরাই প্রথম ধাপে টাকা পাবেন। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে ফাইনাল লিস্ট আপলোডের কাজ শুরু হয়ে গেছে। অনেক কৃষকের নাম ভ্যালিড স্ট্যাটাস হিসেবে উঠে এসেছে। প্রথম দফায় যে জেলাগুলির কৃষকরা টাকা পেতে চলেছেন তার মধ্যেই থাকছে হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া ও পুরুলিয়া।